আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে। তো মা বাসায় আসলো, আর দেখেন কহি দুন্দুল, আর এদিকে হলো যে ইলিশ মাছ, শারমিন হলো শরবত বানাচ্ছে, কত কিছু করতেছে। গতকালকে আমার বলছিল ওই যে টপে পানি দিতে, আমি সেটা দেই নাই রাত্রে। তো এখন ভাবলাম হয়তো বা আমি দিয়ে দিই পানিটা, দেব না?
তাই না? না, এখন পানি দিলে গাছ মরে যাবো গা।
না না, বিকালে বিকালে।
ও, তো এখন দিলে বলে সমস্যা হইব, গাছ বলে মরে যাব, তাহলে এটা বিকালবেলা আবার দিতে হইব না?
তো একটা বাজে দুইটা হলো পানি দেনি, পানি দিই সমস্যা। হ্যাঁ সমস্যা।
সন্ধ্যার ইয়া সূর্য ডুববো তারপরে দিবা, আবার সূর্য ওঠার আগে আগে দিবা,
ও না, এই বিষয়টা আমি জানতাম না, তো এখন জেনে নিলাম।
মানে রোদের তাপ জমিনে পড়ার আগে আর কি।
আচ্ছা আচ্ছা, না হলে ওই যে সমস্যাটা হবে। হ্যাঁ, তো এটা আমি জানতাম না, জেনে নিলাম। যাই হোক মানুষের,
গরম কড়াইতে পানি দিলে স্নান করে ওঠে না, ওই গরম মাটির মধ্যে পানি দিলে ওই গাছের গোড়া ওটা নিতে পারে না, নরম করা না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এই হলো বিষয়। শারমিন হলো এই জায়গায় যে শরবত বানাচ্ছে।
দাও তো চিনি কি ঠিক আছে নি?
আমি রোজা না?
ও মাই গড,
কি রোজা?
হুম, ঠিক আছে। মানে শরবতের বানানো দেখে আর মনে হইলো যে রমজান রমজান, কারণ রমজান মাসে তো যে শরবত টরবত, শারমিন এমন করো তো, এ খায়া দেখো তো, চেক করো তো, তখন বিষয়টা ওরকমই। তো পিছনে
আমি যে কোনো জিনিস মানে অন্য একজনের চেক করাই, মানে নিজে খুবই কম চেক করি, খুবই কম।
নিজে আর মা
চাইল দেখলে চাইল মুহ দিকে নি।
ছেড়ে বাবার মোট মোট বইরা চাল মুখে দিব।
আমি মানে চাইল দেখলে চাইল মুহ দেই, তারপরে নতুন ফল আনছি তালের বিচি
চাইল দেখলে গেছে, আমি দেখতে পারি না।
এই যে দেখেন
দেখেন আপনারা,
আমরা খাইছি তিনজনে, আর এই যে কটা
তাহলে দিচ্ছি।
এই যে আমরা এডি খাওয়া হয়েছে, আর ওটি রাখছে শ্বশুরের লেগা।
আমার শ্বশুরের লেগে রাখছি।
দুন্দুল দা ইলিশ মাছ আনু।
আর এখানে শরবত কমপ্লিট হয়ে গেছে, বলতেছে গ্লাস দিতে। এক সের এলো কুইরা, বুঝছেন, এই যা দেখবো। আর আমি যদি কোনো রকম খাটে একটু বইতে পারি, এ বইছে কে বেটায়, এরকম শুরু করে দেয়।
মিথ্যা কথা বলবে।
সত্য কথা আপনি।
আল্লাহ,
ইলিশ মাছের দামটা কমলো না,
মা
2200 টাকা কেজি।
মা
আগে খাইছি আলি, ওখানে খাইছি কেজি। জানো না তোমার দাদা শ্বশুরে 10 টাকা দেয় এরকম বড় বড় চারটে মাছ।
হ্যালো,
তো এটা কি কহি না দন্দুল কোনটা?
এই যে কহি, এটি কহি।
এই দুন্দুল।
আর এই যে যেটা কাটাছি এটা হচ্ছে দুন্দুল, এটা ইলিশ মাছ দিয়ে। আর এই কহি দিয়ে চিংড়ি মাছ আর ডিম দিয়ে এটি ভাজি করে। আর এটা হচ্ছে কলমি শাক, আর এটা হচ্ছে শরবত, লেবুর শরবত।
আমার মা চিনাইতেছে যে কোনটার কি নাম বা কোনটা কি।
তুমি তো আবার চিনো না,
না পোলায় আবার জিগাইছে, তো জিগাইছে যে এটা কি দুন্দুল, তো কইলাম যে এটা দুন্দুল, এটা কহি, এটা হচ্ছে শরবত, লেবুর শরবত।
তুমি তো আবার নান্নি বাচ্চা।
আর এটা হচ্ছে কলমি শাক।
গুড গুড করেছো মা। মায় হলো ওই কি দেখাইবা ইলিশ মাছটা?
দুন্দুল দিয়ে কইলো হলো না,
আমি শুনি নাই,
এই যে আমি হচ্ছি
মা শুনছে। ডিম হইব এটাই, এর আগেরটা তো ডিম হয়েছিল, পেট তো ফুলা দেখা যাইতেছে, ঠিক না?
যেতে পারে। হ্যাঁ ওইব।
বড়টি 2200 টাকা করে গুলো স্বামী, বড়গুলা 2200 টাকা।
এই মাছ
বলছি ও
মাছ খাওয়া লাগবে।
বড় মাছ 2200 টাকা কেজি।
এত বড় না বাবা, এই দুটো
মাছ খেয়ে কি করবো আমরা?
মাছ তো খাওয়াই, মুরগি খাবারে, গরু মাংস খাবারে, দেশি মুরগি খাবারে, আর মুরগি দেখি মাছ দেখিব। মাছ এই যে কবে আনছি, কত 25 26 তারিখে না, গেছে মাসের 26 তারিখে আনছি, আজকে মাসের 6 তারিখ।
10 দিন হয়েছে কেবল, বেশি হয়নি।
বেশি হয়নি।
এই শাকটা দেন না, শাকটা দেন।
তো এখানে হলো কলমি শাক কাইটে মাইটে পুরো একদম ক্লিয়ার করে নিল। এই যে দেখছেন, কইছি না ইলিশ মাছের ডিম হবে। আর শারমিন হলো কইতাছিল যে হইতেও বা পারে।
দেখি দেখি।
একটু দেখবা? আচ্ছা শারমিন হলো একটু দেখবে।
রসুন কাটুন তো
দেন ময় মশলার ডিব্বা ডুব্বা একটা এনে,
কাটে না
ওই লবণের ডিব্বাটা দাও।
একটা আতায়, একটা চুলার উপরে, ওই দেন আরেকটা জিরা চাঁদের উপরে, আর কি দিব, লবণের ডিব্বা, লবণের মুক্কা খোলা এন, ওই দেখেন, দেখছেন নি?
লবণ লবণ।
একবারে মনে করেন যে শেষ কইরা তারপর লইছে।
গরুর মাংস তো বিরিয়ানি খাইতে না
ওই মা বলে বিরিয়ানি খাইবো
না কবে দেরি আছে।
গরুর মাংস দিয়া, ওই যে কইতাছে।
খাও ভাই, তুমি যেদিন খুশি ওদিন খাও।
তুমি খেতে না? হ্যাঁ, দেখি, এই যে দেখি, তুমি খাইতে না?
নো।
কেন?
আমি কবে খাইছি সেটা কওয়া আমারে।
গতকালকেও তো খাইছি। বিরিয়ানির কথা গেলে মনে হয় শারমিনের মাথায় 100 ডিগ্রি তাপমাত্রায় ইয়া হয়, জ্বর হয়।
ঠিক আছে।
কিছুই হয় না, যার যেটা পছন্দ।
আলুর ভর্তা।
এখানে
যাক, শারমিন হলো রান্না বান্না কমপ্লিট করুক, আমি এইখান থেকে বাইর হয়ে যাই। আর এইখানে দেখেন, এই যে যেটার জন্য এত কথা শুনতে হইলো বা সবকিছুরই আছে নিয়ম কারণ, আমি হয়তো বা এটা জানি না। তো সেটা হলো, কিছুদিন আগে আমি দেখাইছিলাম যে একটা ছাড়ছে, এখন দেখেন পরপর চারটা সুন্দর করে ছেড়েছে ফুলগুলো, পাতাগুলো। তবে ফুল ছাড়ে নাই, যেটা আমি হয়তোবা বলতে ভুল করেছি। তো এটা গতকালকে আমাকে পানি দিতে বলছিল, আমি সেটা রাত্রে করি নাই, বৃষ্টি পড়ছিল এই কারণে, এই যে জায়গাটা এখনো সুন্দর আছে এই কারণে আমি আর পানি দেই নাই। তবে দেখি বিকালবেলা। আর এখন ওয়েদারটাও খুব সুন্দর, অন্ধকার অন্ধকার ওয়েদার আছে। বাহিরের ওয়েদার
মাশাআল্লাহ, সো সুইট।
এত সুন্দর আর বলার মতন না, খুব সুন্দর একটা বাহিরের ওয়েদারটা, আর আবহাওয়াটা খুব সুন্দর। আর আমাদের হলো খাওয়া মানে খাবারটা পুরো রেডি। তো এই ছিল আমাদের খাবার।
এই হলো আমাদের খাবার, ছিল না, ছিল মানে পাস্ট।
তো এই হলো আমাদের খাবার, আগে যা ছিল ছিল, এখন নতুন করে হলো। লাখ টাকা দিয়ে ওই হাসিটা পাওয়া যাবে না, পাবে? দেখেন তো আপনারা কেউ পাবে নাকি? মা আসো,
আরে আরে নুনে বসুন না, খাইয়া লন আগে, ক্ষুধা লাগছে না?
মা ওই লাইটটা একটু দিয়ে দাও, তোমার পিছনেরটা। হ্যাঁ, কই গেলা?
এই যে
আসো।
না, শাক পাতা নাও। আলহামদুলিল্লাহ, দেখেন শারমিন হলো ফ্রিজ থেকে দুধ নামিয়েছে, আর সেটা দিয়ে আজকে পায়েস রান্না করা হবে, মানে মিষ্টি মুখ করা হবে। আর সেটা কেন বা কি কারণবশত সেটা আস্তে আস্তে সব কিছুই জানতে পারবেন। আজকে পায়েসের সাথে কি মিস করবা?
তোমার তোমার গুটি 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 করে খাইটা।
আমার মিস করবা? আয় হায়, দেখছেন এত সুন্দর একটা কথা বললাম, খুশির খবরটা দিলাম।
এই কেচিটা কই?
হ্যাঁ কেচি রে,
চান্দা দেশে কেটে উঠাইছে?
যার কেচি লাগে সেই উঠাইছে।
আমার তো লাগানি গেছে।
এখন কি করতেছো?
আমি কি হারা দিনই?
আচ্ছা, আমরা হলো যেটা বলতে চাচ্ছিলাম, শারমিন হলো পায়েস রান্না করবে আজকে। আর পায়েসে কি থাকবে সেটা দেখার জন্য ভিডিও কন্টিনিউ দেখতে হবে। কি বিশ্রাচ্ছ?
তেজপাতা।
দেখেন তেজপাতা বিশ্রাচ্ছে, কিন্তু পাচ্ছে না। এই যে তেজপাতা।
সামনে থেকে পিছে পিছে।
তো যেটা বলতেছিলাম, সবার ভালোবাসার দোয়া আমাদের প্রতি আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনাদের দোয়ার ভালোবাসায় আমাদেরকে অনেক ভালো রেখেছে। আর খুশির খবর যেটা, যে কারণবশত আজকে শারমিন আমাদেরকে পায়েস রান্না করে খাওয়াচ্ছে, আর যেটা মিষ্টি হলে ভালো হতো। একই দেখা গেছে এটা ঘরে বানানো পায়েস, আর ওটা হলো বাহিরে মিষ্টি। তো শারমিনের দীর্ঘদিনের একটা আশা, একটা চাওয়া, একটা ভরসা, মানে যেটার একটা স্বপ্ন থাকে প্রত্যেকটা ফ্যামিলির সন্তানদের, ছোট ছোট করে একটু তিলে তিলে করে একটা স্বপ্ন দেখে, সেটাই পূরণ হতে যাচ্ছে। তো আমি বলবো যে সবার ভালোবাসার দোয়া ঠিক মতন যদি থাকে, বিশ্বাস যেটা থাকে ওগুলো যদি থাকে, তাহলে দেখা যাবে যে মনের আশাগুলো পূরণ করা যায়। তো মা আসছিল, মা আইসা দুজন মিলে ছাদে গেছিল, বউ শাশুড়ি মিল্লা। দেখেন কি নিয়ে আসছে ছাদের থেকে, এই যে দেখেন আমরুস, এই আমরুস নিয়ে আসছে ছাদের থেকে। কালারটা সেই না শারমিন?
খুবই সুন্দর কালার।
দেখেন। তাই আমি হলো শুয়ে আছিলাম, মোটামুটি শরীর অতটা বেশি ভালো না।
পোলার চালটা ভালো করছো?
কেন পোলার চাল দেখো বুঝো না, আমরা আজকে ছানার পায়েস বানাবো।
পায়েসে পোলার চাল দিবে না তাহলে? ও দেখছেন, ছানা দিয়ে পায়েস বানাবে। তো দেখি আপনাদের কাছেও একটু শেয়ার করি শারমিন ছানা দিয়ে কিভাবে পায়েস বানায়। আমরা তো সবসময় জানতাম যে পায়েস পোলার চাল দিয়ে তৈরি করতে হয়,
চিড়া দিয়ে পায়েস রান্না করা যায় সেটা জানো?
চিরা দিয়ে কখনো ওইভাবে খাই নাই তো সেজন্য জানি না।
হুম হুম, আমি খেয়েছি।
বুঝছো? তো দেখি শারমিন কি কি আইটেম বা কি কি দিয়ে ছানার পায়েস রেডি করে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করব, ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। আর আজকে সারাদিনের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা গেল। মনে করছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর হলো না। তো শারমিন হলো ছাদে গিয়েছিল,
বলো, আজকে আমার ছাদে উঠে হেভি ভালো লাগছে।
তাই নাকি?
যেমন বাতাস ছিল ওরকম আবহাওয়া সুন্দর, তার উপরে আবার মানুষজন ছিল, ওই যে পাঁচতলার ওই খালা ছিল, তো সবাই বসে কথা।
আচ্ছা আচ্ছা, ও তার মানে ভালোই তোমরা আড্ডা আড্ডা মারছো, সাথে শাশুড়িও ছিল,
হুম হুম, একদম পিকচারও চলছে।
তাই নাকি?
হুম,
যাক, সবার জন্য একটু ভিডিও করো নাই,
হ্যাঁ,
যাক দেখতে পারবেন ওইটা, তারা কি আনন্দ করলো ছাদে যেয়ে। এখন ব্লেন্ডার দিয়ে কি করবা?
ছানাটাকে হালকা ব্লেন্ড করতে হবে, কারণ এটা জমে গেছে না ফ্রিজে।
আচ্ছা, তো এই ট্রিক্সগুলো মানে আরও কি কি লাগবে না লাগবে এটা আমরা স্কিপ করে দিচ্ছি, কারণ না হলে রেসিপি থাকবে না, সবাই দেখে ফেলবেন। আর কিছু কিছু আপুরা কমেন্ট করছিলেন ওই যে আমরা যখন রূপা যখন আমরা যে পানি দিয়ে ধুইলাম, ওইটা কি কি দিয়েছিলাম একটু বলে দাও তো।
আমরা রূপা দিয়েছিলাম কিচ্ছু না, শুধু সাবানের গুঁড়া, অল্প অল্প পরিমাণ, মানে হুইট পাউডারের গুঁড়া অল্প পরিমাণ পানির সাথে, পানির সাথে মিক্স করে হচ্ছে গিয়ে চুলায় দিয়ে দিবেন।
হুইল পাউডারের গুঁড়া এক চামচ, একটু চুলায় রাখতে হবে।
চুলাতে যখন এটা বলকাইবো তখন আপনার যত রূপা আছে সব ওখানে দিয়ে দিবেন, একটু নাড়াচাড়া দিবেন, দেখবেন একদম ধবধবা হয়ে গেছে।
এই ছিল প্রক্রিয়াটা, মানে মানে এটা করণীয়। তো অনেক আপুরাই কমেন্ট করছিলেন, তো ওইটার উত্তরগুলো দিয়ে দিলাম।
তো ঠিক আছে, আপনারা সাথেই থাকুন আর ভিডিওটা জুড়ে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তা এখানে মনে করেন যে এই যে ছানাগুলো ব্লেন্ডার করে নিছে।
মানে ব্লেন্ড করার যথেষ্ট কারণ আছে। যদি আপনি টাটকা ছানা দিয়া বানান তাহলে আর ব্লেন্ড করার প্রয়োজন পড়ে না। তা আমার যেহেতু ছানাটা টাটকা না, ছানাটা প্রায় এক সপ্তাহ বেশি হয়েছে, 10-12 দিন হয়ে গেছে। এটা ফ্রিজে রাখছিলাম আমি, তো এখন একদম শক্ত শক্ত হয়ে আছে।
পুরা টেনে নিছো?
না, একটু বাকি আছে, পুরোটা নিলে তো হবে না।
আচ্ছা আচ্ছা,
কারণ একটু আরো জাল দিয়া আরো ঘন করতে হবে। এই কারণে হচ্ছে যে আমি ব্লেন্ড করছি, তাও অত ব্লেন্ড করি নাই, মানে হালকা।
হালকা, যেটা দানা দানা জানে মুখে দিলে চাবায় খাইতে পারে, ওই সিস্টেমে ব্লেন্ড করে নিছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
বোঝাই যাইতেছে একদম মাখন করি নাই।
তো আমরা একটা কথা বলবো, যে কথাটা আছে, প্রত্যেকটা ফ্যামিলি টেনশন একটা না একটা কোনো না কোনো কারণবশতই থাকে, ঠিক না শারমিন? তো ওইভাবে করে আমরা ওইদিকে আর কোনো মানে যেতে চাই না। তবে একটা কথাই বলার আছে, যেটা হলো আলহামদুলিল্লাহ ময়মুরব্বির দোয়া, আপনাদের ভালোবাসা, সব কিছু যদি সুন্দর মতন থাকে, সামনের দিনগুলোর জন্য যেন আমরা ভালোভাবে কাটাইতে পারি, ভালো মতন যেতে পারে। প্রত্যেকটা মানুষের মনের একটা ইচ্ছা থাকে, আশা থাকে যে আমি একটা জিনিস কিনবো বা একটা জিনিস করব, সেগুলো জানি সুন্দর মতন করে মনের মতন করে নিতে পারে। তো এরকম করেই মনে করেন যে শারমিনের, আপনাদের আপুর একটা মনের ইচ্ছা আছে, মনের একটা মানে কি বলে এটাকে, বাসনা।
বাসনা।
তো সব কিছু মিলিয়ে আল্লাহর রহমতে ঈদের পর পর যদি এটা সুন্দর মতন সব কিছু সেট করতে পারে, অবশ্য সব কিছুই আপনারা দেখতে পারবেন।
জানাবো, একদম ঘটা করেই জানাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, একবারে সুন্দর মতন করে। আর ওটার খুশির খবর আপনাদেরকে সবাইরই দেওয়া হবে। তিলে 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 করে শারমিনের যা কিছু আছে সব কিছুই ওটার ভিতরে ইনভেস্ট করেছে। ঠিক বলেছি তো?
হুম।
তো ওইটা দেখার জন্য শারমিনের ভিডিও ফলো রাখতে হবে, দেখতে হবে।
মানে সবার অগোচরে করছি, এটা এখনো আমি কাউকে জানাই নাই, জানাবো ইনশাআল্লাহ, আমার সাথেই থাকবেন
মানে ওইটা পুরো গোপন রাখছে, ওটা কেউরে বলা হয় নাই কা। আসলে ওই যে বলে না যে বেশি কিছু বইলো না, কিছু দেখায়ও না, তাহলে মানুষের নজর লেগে যেতে পারে। তো ওরকম কিছুই ধরতে পারেন। তবে যখন এটা পুরোপুরি কমপ্লিট হবে তখন আপনাদেরকে সবাইরে জানানো হবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক কখন কার রিজিকে কি রাখছে সেটা কিন্তু আল্লাহ পাক ছাড়া কেউ জানে না।
কেউই বলতে পারবে না, কেউই বলতে পারবে না
সো আমরা কেউ জানি না এখনো পর্যন্ত
কতদূর যাবে।
কতদূর কি হবে, কতদূর কি যাবে। তবে আপনাদের সাথে অবশ্যই মানে যদি সাকসেসফুলি হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা সবাই আমাকে এভাবেই বলতেছিলেন যে এটা প্রয়োজন, এটা প্রয়োজন, এটা প্রয়োজন। তো আল্লাহর যদি রহমত থাকে, আপনাদের দোয়া ভালোবাসা যদি থাকে, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে চেষ্টা করব শেয়ার করার যে কি হচ্ছে।
ওটা একটা খুশির মৌসুম থাকবে।
হ্যাঁ,
খুশির মৌসুম বললাম না, মানে ওটা বলবে হলো যে খুশির মহল, যেটা বলা যায় চারপাশে খুশির আর খুশির।
তো সবাই পাশেই থাকবেন, ভিডিওটা দেখবেন,
আর ভালো লাগলে
শেয়ার শেয়ার বেশি বেশি শেয়ার করে দিবেন।
<laughs> আর আমাদের জন্য দোয়া ভালোবাসা রাখবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে
আগামী সময় অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সুখবর নিয়ে বা অন্য কোনো বিষয় নিয়ে।
নতুন
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।